রাধে রাধে বন্ধুরা, আজ আমি চলেছি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন Ayan Studio নিয়ে হাজির হয়েছি। তো এখানে আসার জন্য প্রথমে আপনি সোনারপুরেও নামতে পারেন, নরেন্দ্রপুরেও নামতে পারেন। তো আমি সোনারপুরে নেমেছিলাম। সোনারপুর থেকে ডান হাত ডান হাতে অটো স্টপেজে এসে অটো স্টপেজে এসে বললাম দাদাকে যে আমি নরেন্দ্রপুরে যাব। নরেন্দ্রপুরে আমাকে নামিয়ে দিল। তো তার আগে একটা রাস্তা ছিল পুকুর পাড়, ওখানেও নামতে নামতে পারতাম, কিন্তু আমি মন্দির গেটে বললাম, মন্দির গেটে নামিয়ে দিল। মন্দির গেট থেকে আমি এই মুহূর্তে ঢুকে চলেছি। চারিদিকে খুবই সুন্দর পরিবেশ, এখন মেলা মেলার জন্য চারিদিকে সাজানো হচ্ছে। তো এক্সিবিশন আছে, সতেরো তারিখ থেকে শুরু হবে। তো তাই ভাবলাম আমি একটা ভিডিও বানিয়ে ফেলি। তো তোমাদের জন্য একটা নতুন ভিডিও Ayan Studio তে এসেছে, আপনারা দেখে নিন। সতেরো তারিখ থেকে মেলা শুরু হচ্ছে, চার দিন। তো চারিদিকে এখনও কাজ চলছে, খুবই সুন্দরভাবে সাজানো চলছে এক্সিবিশনের জন্য। আমাদেরও ক্লাস এখানে হয়, তো আমি এখানে থাকি। তো চার দিন চার দিন এখানে কি হচ্ছে না হচ্ছে আপনাদের আপডেট দিতে থাকবো। তো এখানে চার দিনের অনুষ্ঠান, চার দিনের অনুষ্ঠানে কী কী হতে চলেছে, কী কী হবে আপনাদের সাথে শেয়ার করতে করব। তো তার জন্য তার জন্য লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বন্ধুদের। তারপরে আমরা মন্দিরে উঠতে চলেছি। তো মন্দিরটা খুবই সুন্দর, নরেন্দ্রপুর এমনিতে খুবই সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ। মন্দিরটাও খুবই সুন্দরভাবে সাজানো গোছানো, ভেতরে খুবই শান্ত পরিবেশ এবং খুবই সুন্দরভাবে সাজানো গোছানো মন্দির, তো দেখারই মতন। তো অনেক মানুষ এখানে এসে বসে বসে। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম চারিদিকে ঘোরার জন্য, আপনাদের দেখানোর জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন।